আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আপনাদের দোয়া এবং ভালোবাসায় আমিও অনেক ভালো আছি। তো আজকে একটা কাজের ভিডিও দিলাম। আমি হচ্ছে এই কাজে করি, তাই ভাই বাইরে যাইতে পারি না, সব সময় কাজেই থাকি, তাই কাজের একটা ভিডিও দিলাম। তো ভাই আপনারা হচ্ছে যারা যারা এই কাজ করেন তারা সবাই আমার পেজটা একটা ফলো দিবেন, একটা কমেন্ট করবেন, আর যদি পারেন তাহলে হচ্ছে আমার ভিডিওটা শেয়ার করে দিবেন, যে এই ছোটো ভাইটা যেন হচ্ছে পেজটা থেকে দুইটা টাকা ইনকাম করতে পারে এটা ভেবে। তো ভাই দেখেন আমরা হচ্ছে অনেক কষ্টের কাজ করি, এই রোদের মধ্যে করার কিচ্ছু নেই, অনেক কষ্টের কাজ, বুঝেন নাই? অনেক আউটের এমন এমন এগুলো কাজ আছে আউটের মধ্যে যা করা লাগে। এই ধরনের কাজ যদি আমাদের বাসা থেকেও দেখে তাহলে কখনোই হচ্ছে এই কাজ করতে দিবে না, কিন্তু হচ্ছে তারপরেও আমরা করি। বাহিরে এসে বাসার তো লোক জানে যে হচ্ছে ঢাকায় অন্য কাজ করে, আমরা যে আসি এই ধরনের রিস্কের কাজ করি এটা কিন্তু কখনোই জানে না। তাই আর কি ভিডিওটা আপনাদের মাঝে শেয়ার করলাম। আর ভাই সবসময় কাজের ব্যস্তর মধ্যে থাকি তো, তাই আর কি কোনো ভিডিও দিতে পারি না। এটা হচ্ছে আমাদের সাইড, এটা হচ্ছে আমাদের কলম। দেখেন আমাদের কলমের হাইট হচ্ছে পনেরো ফিট। আমি জানি হচ্ছে আমাদের এটা হচ্ছে চারতলা ছাদ হচ্ছে, দুই তলার পর থেকে ছাদের হাইট হচ্ছে কম হয়। দেখেন কত দূর উপরে হচ্ছে আমরা বোর্ড লাগাচ্ছি। এটা আমার এক ছোট ভাই হচ্ছে আমরা ঢালাই দিছি, সেই হচ্ছে বোর্ড খুলতেছি। দেখেন সাত ফিট উপরে আবার মনে করেন যে সাত ফিট ঢালাই দিছি, চোদ্দ ফিট কলমে করছি, আবার এর ওপর বিম হবে, ছাদ ঢালাই হবে, আর কি পনেরো ফিটে আর কি হবে, পনেরো ফিট হাইট। দেখেন এই যে কলমগুলো আপনাদের মাঝে শেয়ার করতেছি। মানে আমাদের সাইডটা এমন জায়গায়, দুই পাশেই বিল্ডিং, মাঝতে হচ্ছে আমাদের সাইড। তো ভাই ভিডিওটা ভালো লাগলে সবাই লাইক কমেন্ট শেয়ার করে দিবেন, আর যদি ভালো লাগে একান্তভাবে ছোট ভাইটার ভিডিওগুলা তাহলে হচ্ছে পেজটা ফলো দিয়ে রাখবেন।
বাবু ফাটাছিস ভালো করি।
অনেক কষ্টের কাজ করি ভাই আমরা, বুঝছেন? তাই আর কি অন্য ভাইদের মতো ভালো ভালো ভিডিও দিতে পারি না, আমাদের ভিডিওতে অতটা ভিউ আসে না আর কি।
আরে কি ধরবে নাকি, খালি ঝাঁপ দাও।
চলে কোনো রকম, শখেতে ভিডিও করি, বুঝেন নাই ভাইয়া? তো হচ্ছে সবার কাছে একটাই রিকোয়েস্ট করব, সবাই আমাদের পেজটা ফলো দিবেন, তাহলে হচ্ছে আমাদের কাজের ভিডিওগুলো হচ্ছে আমরা সব শেয়ার করব। এটা হচ্ছে আমাদের সাইট। এই যে এটা হচ্ছে আমাদের কলমগুলো দেখেন যে আমাদের কলমগুলা কেমন হয়েছে একটু।